হ্যালো ফ্যামিলি, তো এখন আমরা যাচ্ছি আমাদের নতুন ফ্ল্যাটে। তো আমরা এখন লিফটে আছি। তো আজকে একটু ফ্ল্যাটে কাজ হচ্ছে, ওটা আমাদেরকে একটু দেখতে হবে। আর আমরা খুব তাড়াতাড়ি শিফট করে যাব। এই ব্লগটা আগের ছিল, তো এর পরে শিফট করা সব ব্লগ আসবে। তো ওর না ওরও আর আমার দুজনের ব্যালকনিটা খুবই পছন্দ। আর আমাদের এই ফ্ল্যাটটা হলো নতুন ফ্ল্যাট, ঠিক আছে। এখন এটা অনেকটা কাজ বাকি আছে, এই দেয়ালগুলোতে সব পট্টি হবে। আর আমরা এখন আর কালার করাবো না, কালারটা আমরা পরে করাবো। তো আমাদের এটা তো টু বিএইচকে ফ্ল্যাট, ঠিক আছে, মানে দুটো রুম, হল, কিচেন, দুটো বাথরুম। তো ভাবলাম আজকে যখন এসেছি তোমাদেরকে অল্প একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এটা কমন বাথরুম। আর আমার যেটা সবথেকে ভালো লেগেছে রান্নাঘরটা বড়। আমার একটু রান্নাঘরটা বড় না হলে না ভালো লাগে না। আর এই যে আরেকটা রুম আছে, আর এই পাশ দিয়ে একটা গলি চলে গেল, ওখানে আরেকটা মাস্টার বেডরুম আছে। তো ওই রুমে কাজ হচ্ছে বলে আমি ওইটা আর দেখাতে গেলাম না। তো এইগুলো এখন দেয়ালে পট্টি করানো হবে। আমাদেরকে ডেকেছিল কোথায় কোথায় কাজ হবে একটু সেইগুলো দেখানোর জন্য, তাই আমরা এসেছিলাম। তো ঘরে ঢোকার পরে তোমাদেরকে আরও ভালো করে ঘুরিয়ে দেখাবো, আর তোমরা সবাই কমেন্ট করে বলো, ঠিক আছে। যে ওই যে দরজা দেখছো ওখান দিয়ে আর একটা রুম আছে একটুখানি আগে থেকে। তো যে আমার গোপু সোনাও এসছে আজকে দেখতে। তার মানে প্রথম দিন গোপুকে না নিয়ে আসলে হয়, তাই যে ও দেখছে। তো ওই রুমে কাজ হচ্ছিলো বলে আর তোমাদেরকে দেখাতে পারলাম না, আমার ইচ্ছে ছিল ওই রুমটাও দেখাবো। তো এইটুকুনি শুধু দেখিয়ে রাখলাম। তো আমরা বাড়িও চলে যাবো। আমরা পুরো চান টান করে খাওয়া দাওয়া করে দুপুরবেলা এসছি। আরও একদিন আসতে হবে ঘরটর পরিষ্কার করতে। তো এই যে এখানে আমি মুড়ি দিয়ে রেখেছি, এই জানলা দিয়ে না একটা পাখি আসে, ওই পাখিটা খাওয়ার জন্য ওখানে গোপু সোনা বসে আছে। তো এখন হলো আমি জামা কাপড় আনতে যাব, ও ঘুমাচ্ছে। তো আজকে সানডে ছিল, তো ও উঠে পড়লে ওকে মুড়ি খেতে দেবো। আর আজকে আমি আমার জন্য একটু ফুচকা বানাবো। পাপড়ি চাট মতো হয়ে গেছিলো, মানে ফুচকা বানাতে গিয়ে যে ফুচকার পাঁপড়গুলো আছে না, এখন ওইগুলো দিয়ে আমি ফুচকা বানাই। আর আমার তুলসী গাছটা কত সুন্দর, ওই দেখো মেঘও করেছে, ওই জন্য ভাবছি জামা কাপড়গুলো নিয়ে আসি। তাই যে সানডে যেহেতু অনেকগুলো জামা কাপড়ও ধুয়ে দিয়েছিলো, আমি মেলে দিয়েছিলাম। তাই আজকে এত হাওয়া দিচ্ছিলো, অনেক দেখো নিচে পড়েও গেছে। তাই এইগুলোকে এখন আমি গুছিয়ে নিয়ে যাব। আর বেশ মনে একটা আনন্দও লাগছে নতুন ঘরে যাওয়ার, আর মনে দুঃখও লাগছে এই ঘরটাকে ছাড়ার, কারণ প্রায় পাঁচ বছর হয়ে গেছে এখানটাতে আছি, হয় না একটা মায়া জড়িয়ে যায়। তো ওই জন্য খুব খারাপও লাগছে, আবার নিজেদের ঘর হবে এইটা ভেবে একটা আনন্দও লাগছে, মানে সব কিছুই মিক্সড। তো এর পরের ব্লগগুলো সব শিফটিংয়ের ব্লগ আসবে, ঠিক আছে। এটা একটু আগে করা ছিল, দেখি এটা রয়ে গেছে, তো আমি ভাবলাম এত কষ্ট করে ভিডিওটা করেছি তাহলে পোস্ট করে দিই। আর তোমরা প্লিজ সবাই একটু লাইক করো, কমেন্ট করো, একটুখানি আমাকে সাপোর্ট করে দিও, ঠিক আছে। এখন প্রায় দিনই দেখবে শর্ট ব্লগ আসছে।
বড় ব্লগও আসছে, বড় ব্লগ একদিন গ্যাপ দিয়ে দিয়ে আসছে, আর শর্ট ব্লগগুলো কিন্তু প্রতিদিনই একটা দুটো করে আসছে। তো সবাই একটুখানি দেখে নিও, ঠিক আছে? তো আমি একবারে জামা কাপড়গুলো একটুখানি হাফ ভাঁজ করে নিয়ে যাচ্ছি। আর ও হলো এখনও ঘুমাচ্ছে। আর দেখো কী হাওয়া দিচ্ছে, এই সময় কিন্তু গরমকাল ছিল, কারণ এখন তো ঠান্ডা পড়ে গেছে, এখন এত হাওয়া দেখলে মনে হয় কি যেন শীত পড়ে গেছে। তো চলো আমি জামা কাপড়গুলো নিয়ে নিই। তো এখানটা আমি প্রচুর মিস করব। তো এসে ওকে মুড়ি দিয়ে দিয়েছি, ও মুড়ি খেয়েছে। আর এই পাপড়ি চাটও অল্প একটু দিয়ে দিয়েছিলাম। ও এখন অফিসের কাজ করছে। আমি ভাবলাম আমি খেয়ে নিই। আমি ভেবেছিলাম প্রথমে দই ফুচকা বানাবো, কিন্তু ফুচকার পাঁপড়গুলো অনেক দিন হয়ে গেছে বলে ফুচকা হওয়া হয়নি, পাঁপড়ের মতো হয়ে গেছে। ওই জন্য ভাবলাম দই দিয়ে পাপড়ি চাটই বানিয়ে নিই, বেশ ভালো হয়েছিল। ও বলছিল ভালো হয়েছিল, কিন্তু ও বেশি খেলো না, কারণ ও বলছে আমি মুড়ি খেয়েছি, আমি বেশি খাবো না। তো অন্ধকার অন্ধকার লাগছিলো বলে আমি একটুখানি লাইটটাও জ্বালিয়ে নিলাম। আর এই ফুচকার পাঁপড়গুলো না অসাধারণ লাগে। আর এই নিচে একটা দিদিভাই আছে, ওই দিদিভাইটা তেঁতুল ফুচকাটা, টক ফুচকাটা অসাধারণ বানায়। এর মধ্যে একদিন আমরা বানিয়ে খেয়েছিলাম, তো আর একদিন বানাতে বলেছি আমি এখান থেকে যাওয়ার আগে। তো চলো আজকের মতো এখানেই ব্লগটাকে শেষ করছি।